First I'm going to Phoolbagan. ওরে সর্বনাশ, oh my God, huge huge, বিশাল বড়, বিশাল বড়। ऊपर से नीचे जाना पड़ेगा, फिर से नीचे जाना पड़ेगा, 2 लेवल्स। কোনো গভীর জায়গায় এসেছি আমি, এত দুটো ওরকম নিচে আমি দেখিনি কখনো কোনো প্ল্যাটফর্ম। বাপরে বাপ। Towards Salt Lake Sector 5, yes planet. আমার স্টপ হচ্ছে ফুলবাগান।
अगला स्टेशन फूलबागान।
এই চলে গেল সল্টলেক সেক্টর 5-এর দিকে।
8 9 2 4 6 8।
এই দেখো দাদারা, এটা beliaghata kite shop থেকে, beliaghata kite shop থেকে কিনেছিলাম ঘুড়িটা।
চলো নাকি
এই যে দোকানদার, তার দোকানটা ছোট আছে তাই বলে অসুবিধা, ও ঠিক করে স্টোর করে রাখতে পারে না, কিন্তু বিজনেস করছে। ঘুড়িগুলোর এখানটায় কামানি ঠাড্ডা মোটামুটি ঠিক আছে, কিন্তু এই যে এখানটায় ছেঁড়া, এগুলোকে সব ঠিক করতে হবে আমাকে। এইদিকেও বোধহয় আছে, এগুলো ভালো করে টেপিং করতে হবে।
কেউ তো নেই,
অনেক কটাই ঘুড়ি পেয়েছি, অনেক কটাই এই একই অবস্থা ঘুড়ির। 15 টাকা দিয়ে
কেউ নেই, কেউ নেই।
এই দেখেন এখানটা আরেকটা একই হালত, ঠিক আছে। এই যে এখানটায় ওনার লোগো চকচক করছে একবার, beliaghata kite shop. কিন্তু এই হলো ব্যাপার কি, যেটা বলে না ঘুড়ি রাখা, এই ঘুড়ি রাখার ব্যাপারটা ওনার অত ভালো নেই। এমনিতে ঠাড্ডা কাম এটা বললো তো বাইরেকার ঘুড়ি, কিন্তু স্ট্যাম্প দেওয়া নেই, 15 টাকা নিচে ঘুড়িগুলোকে। কিন্তু এই হলো ব্যাপার, পোকা লেগেছিলো। আর যে প্রবলেমটা সবসময় হয়, এন্টালি মার্কেটেও সেম প্রবলেম, আর এদেরও। ওনার দোকানটা অবশ্যই ছোট দোকান খুব, তো যাই হোক পরেও ওনাকে এইটাই সাজেস্ট করবো কি ব্যাগ কিনে রাখতে, ব্যাগের মধ্যে ঘুড়িগুলো রাখবে, একটু খরচা পড়বে বেশি ওনার, মানে মার্জিন অত হয় না বলে অত ইনভেস্ট করে না উনি। ব্যাগের মধ্যে রাখলে ঘুড়িগুলো মোটামুটি একটু ঠিকই থাকবে। এটা বলছে মুরাদাবাদের ঘুড়ি, কিন্তু এখানে ছেলা আছে, কাঠিটা ছেলা আছে, একটু হালকা কাপের। এগুলো উড়িয়ে দেখবো, উড়িয়ে দেখলেই বুঝতে পারবো এখন। কিন্তু এই প্রথমে ঠিক করতে হবে, সব কটা হয়নি, একটা ভালো পিস পেয়েছি। এটা মোটামুটি কটা নিয়েছিলাম, 1 2 3 4 5 6 7টা নিয়েছিলাম। রোদে দেয়া হচ্ছে যে পোকা ছিল, পোকাগুলো যেন পালায়, রোদ পেলেই এগুলো পালায় পোকাগুলো, এগুলো গ্যারান্টি কথা। রোদ পেলেই ছুটছে, দেখছি অন্যদিকে পালাচ্ছে। এগুলো রোদে পায়নি বলে, ঘুড়িগুলো রোদ পায়নি বলে এই অবস্থা, পোকা ফোকা লেগে। এর মধ্যে আমাকে beliaghata kite shop একটু ডিসঅ্যাপয়েন্টিং লাগলো সত্যি করে বলতে গেলে। আছে, ওই ঘুড়িগুলো উড়িয়ে দেখবো, তাহলে যদি আমার কিছু এমন কিছু ঘুড়ি, অনেক ঘুড়ি যেগুলো ড্যামেজ পেয়েছি, মানে ছেঁড়া পেয়েছি, ছিঁড়ে গেলে সেটা ঠিক করতে হবে। আর কিছু কিছু ঘুড়ির কামানিগুলো ঠিক আছে, ঠাড্ডা একদম খুব খুবই, কিছু কিছু ঘুড়ির কামানিও মনে হয় খারাপ আছে। এইটা আর একটা ঘুড়ি কিনেছিলাম beliaghata kite shop থেকে, দেখুন স্টিকার লেখা আছে। এগুলো 10 টাকা নিয়েছে, এগুলো 10 টাকা নেওয়ার মতন ঘুড়ি নয়। হ্যাঁ একদম এ চালু, এই দিকটাই কামানিটা খুব সুন্দর দিয়েছে, আর এটা পুরো চালু, ঠাড্ডাটা পুরো চালু দিয়ে দিয়েছে, কোনো জোরই নেই ঠাড্ডাতে। এইদিকে তো একদমই নেই, এটা পুরো নোরা ফাতেহা হয়ে গেছে, কিচ্ছু নেই জোর এতে। ওই যে লাচাক থাকে ঘুড়ির, লাচাকের একটা লেভেল হয়, এত পাতলা কাঠি দিয়েছে তো হতেই পারে না, কোনো জোর নেই। উড়িয়ে দেখবো ঘুড়িটা, তারপর বুঝবো আদৌ লাচক কি লাচাক নাই। তো বেলেঘাটার কাইট শপের ঘুড়ি আমার খুব খাস লাগলো না। ওর কাছে কি স্টক ছিল কি ছিল না, ওই সময় গেছিলাম যেদিন নিয়েছিলাম, তো ভালো ঘুড়ি দিতে পারতো।
হ্যাঁ, এগুলো 10 টাকার ঘুড়ি তো মনেই হচ্ছে না, 27, 27.5, 10 টাকা নিচ্ছে, নো ওয়ে। ঘুড়ির কোনো জোরই নেই, কামানির কোনো জোর নেই, এই কামানির কোনোই জোর নেই। কি অবস্থাতে ঘুড়ি দিয়েছে কি জানি, লল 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 করছে, জোর নেই। উড়িয়ে দেখি কেমন হয়। হাওয়া খুব জোর আছে, হাওয়ার হেভি জোর, হাওয়া বেশ জোর দিচ্ছে। কামানটা ঠিক আছে, ঠাড্ডাটা বাজে দিয়েছে। ওই এরকম ঘুড়ি এরকম লড়লড় করবে, বেশি টানা যাবে না ঘুড়ি, পুরো রোদের উপর পড়ছে রে ভাই। এই দেখো যা হয়, বেশি টানা যাচ্ছে না, জোরে টানলে ঘুড়ি উড়ছে ভালো, সারপ্রাইজিংলি ঘুড়ি সোজা উঠছে, কিন্তু এরকম ঠাড্ডা দিয়েছে, এরকম ঠাড্ডা কিন্তু অ্যাকসেপ্টেবল নয়, এত পাতলা ঠাড্ডা ভালো নয়। ভালো আছে, স্ট্রেট আছে, ব্যালেন্স আছে, কিন্তু ঠাড্ডাটার জন্য কামানিটা খেলটা দেখাতে পারলো না। এই হয়ে গেল ব্যাপার। সেটা নামিয়ে দিই, আর পরের ঘুড়িটা উড়িয়ে দেখাবো তোমাদেরকে, বেশি টাইম নিচ্ছি না, যা বোঝার বুঝে নিয়েছি। ঘুড়িটা দেখতে অবশ্যই খুব সুন্দর। এই রাখলাম। এই দেখো লাল ঘুড়ির অবস্থাটা পুষ্পা রাজের মতন হয়ে গেছে। তুমি কামানিটা দেখো একটু ডান, এটা বাঁ দিক, সরি বাঁ দিকটাই উঁচু হয়ে আছে, পুষ্পা রাজের মতন হয়ে গেছে, ঝুঁকে গানি সালা। দেখি কেমন ওড়ে এটা। এটা ঠাড্ডা ঠিক আছে, ঠাড্ডাটা ঠিক আছে। এবার এখানে কামানিতে মিস্টেক হয়েছে। এরকম আমি মোটামুটি 3-4টে ঘুড়ি এরকম পেয়েছি যেগুলো এরকম আছে। হ্যাঁ, এগুলো 10 টাকা 27.5 সাইজ। তোমাকে রিভিউ করে দেখাচ্ছি। ওরে আরে মেঘ এলো রে, এই একটাই দুটোই উড়াবো, এরপরে পালাবো।
বাবা রে, না করিস না। হ্যাঁ, ধরেছে হাওয়া। হ্যাঁ, যেটা হাওয়া হচ্ছিল এক সাইডের দিকে টাল খাবে ঘুড়ি। কোন দিকে টাল খাচ্ছে? ডান দিকে। হ্যাঁ, 10 টাকার মানঝুলি দাম দিয়ে কেনা, সস্তা নয়, খুব ভালো কোয়ালিটির ঘুড়ি নয়। এগুলো চালু টাইপ দিয়ে দিচ্ছে ঘুড়ি, চালু ঘুড়ি। কোন দিকে ঘুরছে এটা? আমি যখন টানছি ডান দিকে পক করে ঘুরে যাচ্ছে, ক্লকওয়াইজ এই দিকে ঘুরছে, ডান দিকে টাল খাচ্ছে ক্লকওয়াইজ। এদিকে ওঠা আছে। এটা তো মনে হচ্ছে এটাও, এটা দেখেন, এটা একই অবস্থা, ডান দিকের কামানিটা গেছে, ডান দিকের কামানিটা উঠে আছে। দেখো এটাও একই অবস্থা হবে। ঠান্ডা কেমন আছে? ঠান্ডা ফান্ডা ঠিক আছে। কী হলো, ঘুড়িটা হাওয়া ধরছে না কেন? এক টানে বুঝে যাবো ঘুড়িটা কেমন, এখান থেকে এই টানেই বুঝে যাবো ঘুড়িটা কেমন। এই ঘুরছে, হ্যাঁ হ্যাঁ, পাগলা ঘুড়ি, এত পাগলা, এত বাজে পাগলা। এগুলো বলছে বাইরের মোরাদাবাদের ঘুড়ি, বাইরের ঘুড়ি বললো আমাকে। সত্যি দেখো পোঁ পোঁ করে ঘুরছে, এইদিকে ঘুরছে, নাবিয়ে দিয়ে পালাই। অনেক জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, আমি পালাই ভাই, মার দৌড়, জানের ভয় আছে। Dark clouds.
তো আর একটা ঘুড়ি আছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ কি পাচ্ছ না, একটু উঁচু করে দেখতে হবে। এটা অনেক হালকা হালকা দিয়ে দিয়েছে, কাপটা অনেক হালকা দিয়ে দিয়েছে, একটু টেঁড়াও আছে, একদিকে পুষ্পারাজের মতন একটা বাঁকা আছে। পাতলা কাপ হওয়ার জন্য ঘুড়িটার রেটটা বেশি মনে হচ্ছে, আবার একটু অল্প আছে, আর উড়িয়ে দেখিনি। নর্থ হলে আমাদের এই সাইডটা হয়ে গেল শিয়ালদা। এই দেখো ঘুড়িটা ঘুরছে, উল্টো দিকে ঘুরছে নাকি? হ্যাঁ এটাও ঘুরছে। টেনে দেখি ঘুড়ি, লেপা ঘুড়ি। এই দেখো কামানির কোনো জোর নেই। ও বাবা, ও বাবা, এই ঘুড়ি, এই দেখো ঘুড়ি ছিঁড়ে গেলে অসুবিধা নেই, জোরে টানলে আরো ঘুরে যাচ্ছে পঁ পঁ করে, একদম জোর নেই। এই ঘুড়ি এক্সপেরিমেন্টের জন্য রাখবো, এই আর উড়িয়ে লাভ নেই, একেবারে বেকার। এটা ছিঁড়ে গেছিলো একটু, লেগে দিয়েছি। এটা বলছে লাচাকদার, এদিকে খুব পাতলা দিয়ে দিয়েছে মাথার উপরটা, এত পাতলা হলেও চলে না, নিচের দিকটা ঠিক আছে। কামানি খুব ভারী, ব্যালেন্সড আছে, ভারী। এই ঘুড়িটা ইন্টারেস্টিং হতে পারে, ভালো উঠতে পারে, দেখি। এইগুলো সব 27.5 10 টাকায় বিক্রি করেছে আমাকে। হ্যাঁ, বাইরের ঘুড়ি আদেও নয় এটা। হ্যাঁ, বলেছিল বাইরের ঘুড়ি আছে, এটাও বাইরের ঘুড়ি বললো। ওসব চালু নিজের বানানো ঘুড়ি। যাই হোক, নিজে বানানো হলেও অসুবিধা নেই, যদি কামান ঠাটটা ভালো দেয় সেটা তো ভালো কথা। আমার বাইরের ঘুড়ি কিনতে হবে এটা কোনো ব্যাপার নেই, কামান ঠাটটা ঠিক হলেই হলো, আর রিজনেবল প্রাইস হলেই হলো, মোটামুটি রিজনেবল প্রাইস।
10 টাকা মানে ভালোই। একটা মানঝুলি ঘুড়ি 8 টাকায় পাওয়া যায়, এখন 10 টাকা মানে ভালোই দাম দিল, 2 টাকা বেশি দিয়েছি। ও যা হয়, হাওয়া দিচ্ছে আবার। এই লাও, হাওয়া ধরে নিয়েছে, হাওয়াটা দিল বলে বেঁচে গেলাম, নাহলে খুব অসুবিধা হতো পুরোতে। এইটা কামানি ভালো আছে, কিন্তু ঠান্ডাটার জন্য খেলাটা দেখাতে পারছে না। এটা তো ভালো কাইট দেখলাম, এটা 5 নম্বর। বাবারে, আদার থেকে বেশি বড় না, একটু বড়। এই আদ্যা বলছি, মাঞ্জলি থেকে একটু বড় সাইজ, ফুল আদ্যা সাইজ থেকে একটু ছোট। হ্যাঁ ঠিক আছে, ঘুড়ি ঠিক আছে। এই দেখো ব্যালেন্স ঠিক আছে ঘুড়ি। আর ডিস্টেন্সে বাড়লে ভালো লাগে ঘুড়িগুলোকে, এই ঘুড়িকে একটু বাড়তে হয়, তাহলে বোঝা যাবে ঘুড়িটা। হ্যাঁ তোমরা দেখতে পারবে কি পারবে না, ওই একই প্রবলেম, ঘুড়িটা টানতে গেলে ধরতে পারছে না ঘুড়িটা, ওই জোরটা রাখতে পারছে না, লাচাক বলছে ঘুড়িটার মধ্যে। কি আর লাচাক আর ঢাচাক বুঝতে পারি না। তো তেরিকা সুতো গেল। আচ্ছা কন্টিনিউ করি। ঘুড়ি ঠিক আছে, খুব খারাপ নয়, ভালো আছে, কামানি তো মনে হচ্ছে ভালো আছে। এই ঠাড্ডাটাই গন্ডগোল করে দেয়, এত মানে টাটলটা এত স্প্রিং টাইপ, একটু জোর হওয়া যায় বেশি, ব্যালেন্স টান দেওয়া খুব মুশকিল। ঠাড্ডা কামানি দুটোতে একদম পারফেক্ট হবে ওরকম ঘুড়ি খুব কমই পাওয়া যায়। এই যে জোর থাকতো, এই জোরটা যদি থাকতো, এত বেশি পাতলা করে না করলে জোরটা যদি থাকতো, এই শেপটা নিয়ে নিত, নিয়ে থাকতো এই শেপটা। এখন আবার ছেড়ে দিলে আবার সেটা কিছুক্ষণ পরেই সোজা হয়ে যাবে, এই হাওয়া ধরবে না ঘুড়ি, এই ঝামেলা হয় না। আরে বললে আরে দেখ, বাহ খুব ভালো। যেদিকে মারছে সেইদিকে পুরো উড়ে উড়ে চলে যাচ্ছে। হ্যাঁ এই ঘুড়িটাও ঠিক আছে, ঠাড্ডাগুলো পাতলা দিয়েছে বলে কামানি জোর পাচ্ছে না, তাছাড়া কামানির ব্যালেন্স ঠিক আছে। বাহ ভালো ঘুড়ি। ঠাড্ডাটা এর একটু যদি শক্ত করতো, কামানি জোর পেয়ে একদম ঘুড়ি পারফেক্ট হতো। এমনিতে ঘুড়িটা খুবই ভালো, এমনিতে ঘুড়ি খুবই ভালো। এই দেখো আস্তে আস্তে টানলে খুব সুন্দর, আহা নরম, হালকা ঘুরছে, ঠিক আছে, ওটা চলবে, অ্যাকসেপ্টেবল। দেখো টানছি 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 টানছি, হ্যাঁ যতই জোরে টানছি কিন্তু ঘুড়ি মনে হচ্ছে হালকা, মানে এক তেল ঘুড়ি টানছি মনে হচ্ছে। কি হলো ব্যাপারটা? আরে भाई साहब आपका ठड्डा ठीक कीजिए, कमानी प्रॉमिसिंग है, ठड्डा को ठीक कीजिए বাবা। এত ভালো ঘুড়িটা ঠাড্ডার জন্য মার খাচ্ছে, এই হলো ব্যাপার। এই অন্যগুলোগুলো, এই ব্ল্যাক ঘুড়িগুলো যেগুলো আছে ওগুলো ছটা কিনেছি, ছটাই ভালো দিয়েছে, কিন্তু এই ব্যাপারটা হচ্ছে ঠাড্ডাটা উইক আছে। কামানির ব্যালেন্স মোটামুটি ভালো এই ঘুড়িগুলোতে। আর যেগুলো রঙিন ঘুড়িগুলো ছিল অরেঞ্জ আর রেড, ওই ঘুড়িগুলো একদমই একটা দুটো ঘুড়ি ছাড়া চারটে ঘুড়ি ছটা নিয়েছিলাম, ওটা দুটো ঘুড়ি ভালো পেয়েছি, আর বাকি ঘুড়িগুলো খারাপই পেয়েছি, মানে ওই ঘুড়ি বলা চলে না। এই দেখেন লপ লপে লপ লপে ঠাড্ডা, মানে লাচাক আছে, লাচাকটা শুধু ঠিকঠাক দিতে হবে, লাচাক এমনি লাচাক দিলে হবে না। সে লাচাক দিয়ে দিলে আমার কাঠির জোর থাকবে না, ঘুড়ি ওড়াতে অনেক মুশকিল। রাইট ব্যালেন্সটা আনাই হচ্ছে একটা কারিগরের দাম। ঠাড্ডা তুমি লাচাক দিতে গিয়ে তোমার ঠাড্ডায় জোর থাকলো না, তাহলে কি করে তুমি উড়বে, ঘুড়িটা ওড়াবে? এ লং রেঞ্জ খেলতে পারবে না, কোথায় লং রেঞ্জ খেলবে, এমনিতে ঘুড়ি নুয়ে যাচ্ছে। আর লং রেঞ্জে গেলে সুতো ঝুলে যাবে, কারণ টান নেই, আধা ঘুড়িটা টান আছে। এই হলো ব্যাপার, এই হলো ব্যাপার, এই হলো বেলেঘাটা শপের রিভিউ তোমাকে দেখালাম, আশা করি ভালো লাগলো। প্লিজ হ্যালো ফ্রেন্ডস, এই হলো আমাদের বেলেঘাটা শপের রিভিউ। ঘুড়ি 50-50, কালো ঘুড়িগুলো তো একটুখানি ভালো দিয়েছে, পদের দিয়েছে, আর লাল ঘুড়ি, এই লাল আর অরেঞ্জ ঘুড়িগুলো তো মানে 10 টাকার মাঞ্জলি নিচে একেবারে আনজাস্টিফাইয়েবল, ভালো নয়। হ্যাঁ, তো এই বলে একটুখানি ঘুড়ি ভালো দাও, ঘুড়ি ভালো করে রাখো, আর ঠাড্ডাটা একটুখানি মোটা করো, মানে একটুখানি জোর দাও ঠাড্ডাতে, অত ছিল না ঠাড্ডাটাকে। কামানি তোমার মোটামুটি ঠিক আছে। যে সারপ্রাইজিং ব্যাপার হচ্ছে বেলেঘাটা কাইট শপের হচ্ছে গুগল ম্যাপসে গেছিলাম, গুগল ম্যাপসের রিভিউজ দারুণ, মানে অনেক যে 4.7 রিভিউ, সবাই 5 স্টার বলছে, কথাবার্তা খুব দারুণ, ব্যবহার দারুণ, ব্যবহার সত্যি ভালো, লোকটার ব্যবহারও খুব ভালো, কিন্তু জিনিস ঠিকঠাক দিচ্ছে না, শুধু ব্যবহারে হয় না, ব্যবহারে যদি ভালো হয় খুব ভালো, সঙ্গে জিনিসটা সব থেকে বড় ইম্পর্টেন্ট কথা।
জিনিস আপনার কথা বলবে আগে। ব্যবহার হওয়াটা অবশ্যই ভালো। অনেক অনেক দোকানদার আছে কাইট শপে, তাদের ঘুড়ি চেয়েছি, আপনার একটা বয়স্ক লোক ছিল, ঘুড়ি চেয়েছি, এমন রিয়াক্ট করছে, আরে নেই ও কমপ্লিট, এমন হচ্ছে কিডনি চেয়ে নিয়েছি তার কাছ থেকে। মানে ওরকম খিটখিটে বুড়ো লোকেদেরকে ঘুড়ি বেচার কেনা করা উচিত না। হ্যাঁ, তো এরকম ওটাও খুব বেকার। একটু খুশ মেজাজির লোক হবে, জিনিস দেখাবে, বিভিন্ন ভ্যারাইটি জিনিস দেখাবে, লোকেরা নিজে থেকেই কিনে নেবে। এই হলো ব্যাপার।